দর্শক, আমরা এখন অবস্থান করছি খুলনা বিভাগের ঐতিহ্যবাহী Jhenaidah জেলা অবস্থিত জোহান ড্রিম ভ্যালি পার্কে। ঈদুল ফিতর উপলক্ষে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে কি আকর্ষণ আছে আমরা এখানকার স্বত্বাধিকারী মোয়াজ্জেম হোসেনের কাছ থেকে, তার মুখ থেকে বিস্তারিত জেনে আসি। চলুন আমাদের সাথেই থাকুন এবং বর্তমান ঝিনাইদহ টিভির সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বর্তমান ঝিনাইদহ টিভির মাধ্যমে Jhenaidah জোহান ড্রিম ভ্যালি পার্কের স্বত্বাধিকারী আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সমস্ত Jhenaidah জেলা সহ সারা বাংলাদেশের দর্শনার্থীদের জোহান ড্রিম ভ্যালি পার্কের পক্ষ থেকে ঈদ মুবারক ও ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের Jhenaidah জোহান ড্রিম ভ্যালি পার্ক এবং রিসোর্ট, এটা বাংলাদেশের ভিতরে খুলনা বিভাগের সর্বশ্রেষ্ঠ একটি পার্ক। এই ঈদ উপলক্ষে আমরা এক মাস ধরে সমস্ত কর্মকর্তা কর্মচারী অবিরাম পরিশ্রম করে পরিষ্কার পরিচ্ছন্নতা, রংচং সহ আমার পিছনে যে জোহান ড্রিম ভ্যালি পার্কের যে ওয়াটার মাঠ, এইটা নতুন রূপে ঈদের দিন থেকে চালু হবে ইনশাল্লাহ। আমি আজকের এই প্রচারের মাধ্যমে Jhenaidah সহ সমস্ত আশপাশের ডিস্ট্রিক্টের সকল দর্শনার্থীদের এই পার্কে ভ্রমণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য Jhenaidah জোহান ড্রিম ভ্যালি পার্কের আসার জন্য সকল দর্শনার্থীদের আমি অনুরোধ জানাচ্ছি। এখানে নিরাপত্তা সহ সবুজে ভরপুর একটি সুন্দর মনোরম পরিবেশের পার্ক। এই পার্ক আমাদের স্বপ্ন 2026 সালের ভিতরে বাংলাদেশে যদি 2-3টে পার্কের নাম আসে, এর ভিতরে যাতে জোহান ড্রিম ভ্যালি পার্কের নাম আসে, সেই প্রত্যাশা নিয়ে, সেই স্বপ্ন নিয়ে আমরা ইনশাল্লাহ আগাচ্ছি। এর জন্য দরকার আপনাদের আন্তরিক ভালোবাসা, সহযোগিতা এবং ভ্রমণ। আমি সবাইকে ঈদ মোবারক এবং ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।